আমরা যে ক্রনিক উন্ডগুলো নিয়ে কাজ করছি তার মধ্যে ডায়াবেটিক পেশেন্ট আমাদের বেশ বড় অংশ জুড়ে রয়েছে এবং প্রত্যেকটা ডায়াবেটিক পেশেন্টেরই আমাদের ফুটওয়্যার সাপোর্ট কিন্তু আমাদের লাগে। এবং অলরেডি আমরা ফুটওয়্যার নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, স্পেশালি আমার পেজে দেখতে পাবেন। তো সেক্ষেত্রে আমাদের যারা নিয়মিত সাপোর্ট দিয়ে আসছেন এনারা হচ্ছেন, আমার সাথে বসে আছেন দিনার সাহেব, ওনারা কিন্তু আমাদের রেগুলার সাপোর্ট দিয়ে আসছে। তো এই সরাসরি আমি দিনার সাহেবের কাছে যাওয়ার আগে আমি একটা ছোট্ট একটা গল্পই বলতে চাই। আমি প্রায় 2009 থেকে বাংলাদেশের যে বড় বড় ডায়াবেটিক হসপিটালগুলো আছে, স্পেশালি আমি বলবো ঢাকার মধ্যে যে সবচেয়ে বড় যে দুটা ডায়াবেটিক হসপিটাল আছে সেখানে কাজ করেছি। সেই সুবাদে আমি হাজারো এরকম ডায়াবেটিক পেশেন্ট এবং তার রিলেটেড ফুড প্রবলেম এবং বিভিন্ন অপারেশন করতে হয়েছে। এবং সব পেশেন্টেরই আমরা অপারেশনের পরে বলতাম যে আপনাকে আলাদা ধরনের জুতা পরতে হবে বা এটা আপনার জুতার জন্য হচ্ছে, আপনাকে জুতাটা চেঞ্জ করতে হবে। তখন সব রুগীরাই আমাদেরকে জিজ্ঞেস করতো যে স্যার এই জুতাটা কোথায় পাবো? তো এই অ্যান্সারটা কিন্তু আমার কাছে ছিল না। তো এরকম আরও ছোট ছোট অনেক কোশ্চেনেরই অ্যান্সার ছিল না, যার কারণেই কিন্তু আমাদের এই ফুড কেয়ার ডিপার্টমেন্টটা বা ফুড কেয়ার ইনস্টিটিউটটা করার উদ্দেশ্য। তো এইটা নিয়ে যখন আমরা কাজ শুরু করি তখন আমাদের সাথে যুক্ত হলেন ফুড ব্যালেন্স টেকনোলজি, যারা আমাদেরকে এই পেশেন্টের এই যে আমাদের কোশ্চেনের একটা বড় অংশ অ্যান্সারটা কিন্তু এই ফুড ব্যালেন্স টেকনোলজি। এই সম্পর্কে আমাদের দেশে শুধু জেনারেল পিপল না, ডাক্তারদেরও কিন্তু এটা সম্পর্কে আমাদের খুব কম আইডিয়া আছে যে এই ফুড ব্যালেন্স ওনারা কি করছেন। ওনারা হচ্ছেন পেডোর্থিস্ট, ওনাদের কাজটা কি? আসুন সরাসরি আমরা দিনার সাহেবের কাছ থেকে শুনে নিই। দিনার সাহেব, আপনি যদি একটু বলতেন যে আপনারা এই পেডোর্থিস্ট জিনিসটা কি এবং আপনাদের ভূমিকাটা আমাদের পেশেন্টের সার্ভিসের ক্ষেত্রে আপনারা কি কি কাজ করছেন?
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান দিনার। আমি একজন পেডোর্থিস্ট এবং কাজ করছি মূলত ডায়াবেটিক ফুটওয়্যার নিয়ে। পেডোর্থিস্ট শব্দটার অর্থটা যেটা মিন করে সেটা হচ্ছে গিয়ে আমরা মূলত লোয়ার লিম্ব নিয়ে কাজ করি এবং এখানে স্পেশালাইজ যে ফুটওয়্যারগুলো দরকার পড়ে সেগুলো সাপোর্ট মূলত আমরা দিয়ে থাকি। যখন একজন সার্জন বা ডায়াবেটিক ফুট কেয়ার তার ফুট কেয়ার প্রফেশনাল যখন কোনো স্পেশাল শু বা কোনো ফুটওয়্যার সাপোর্ট যখন সাজেস্ট করে থাকেন, তখন সেই ম্যানেজমেন্টটা আমাদের উপরে এসে পড়ে।
আচ্ছা, আপনার কাছে আরেকটা আমি কমন কোশ্চেন, যে আমাদের সিনিয়র স্যারদেরকে দেখেছি বা আমাদের কলিগরা অনেকেই আছে যে হয়তো তারা ডায়াবেটিক ফুট নিয়ে ডিল করছেন, ওনারা বলে দিল যে আপনি একটা নরম জুতা পরবেন। তো এই যে কনসেপ্টটা, আসলে আমি যদি এই সাবজেক্ট নিয়ে কাজ না করতাম তাহলে আমার মাথায় হয়তো এটা আসতো না। এই নরম জুতা পরাটা আসলে ডায়াবেটিক পেশেন্টের যে ফুটওয়্যার বা ফুটের যে সাপোর্টটা দেওয়া দরকার, এইটা কতটুকু দিতে পারে?
বেসিক্যালি নরম জুতা বলতে আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে জুতাটাকে আমরা ধরে যখন আমরা একটু টুইস্ট করি, জুতাটা যদি নড়াচড়া করে বা আমরা অনেক সময় দেখা যায় যে কাপড় যেভাবে করে আমরা চিপড়ানো দেই, এভাবে চিপড়ানোর ফলে যে নরমত্বটা দেখা যায় সেটাকেই মূলত নরম বলা হয়। বাট বেসিক্যালি এই নরমটা আসলে জুতার যেই নরমের বিষয়টা আমরা মিন করছি সেটা নয়। জুতার নরম বলতে পায়ের যে প্লান্টার অংশটুকু, পায়ের যে নিচের অংশটুকু, সেটা অবশ্যই নরম কোনো ম্যাটেরিয়ালের উপরে থাকতে হবে। এবং সব ক্ষেত্রেই দেখা যায় যে অতিরিক্ত নরম বা অতিরিক্ত শক্ত, জি জি, এই দুইটা মিলিয়ে কখনো দেখা যাচ্ছে যে আমরা ম্যাটেরিয়ালটাকে সেমি রিজিড অথবা এনার্জি রিটার্ন ক্ষমতা বেশি সম্পন্ন কোনো ম্যাটেরিয়ালে আমরা এই জিনিসগুলো দিয়ে থাকি। আর যাদের লিমিটেড জয়েন্ট মোবিলিটি সমস্যা থাকে বা ফোর ফুটের আলসার বা হিলের আলসার যখন থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় এই টাইপের নরম জুতোগুলো ওই আলসার পয়েন্টে আরও ক্ষতটাকে বাড়িয়ে তুলতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে গিয়ে রকার ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা জিনিসটাকে প্রশমিত করার চেষ্টা করি।
তার মানে হচ্ছে আপনারা যেই পোর্শনে ঘাটা থাকুক ওইটাকে আপনাকে অফলোড করছেন যাতে প্রেশারটা ওখানে না পড়ে, আলসারটা যাতে হিল করে দিতে পারে।
এক্স্যাক্টলি, জি জি।
তো এই ধরনের যতগুলো ফুটওয়্যার আছে, এটা আমরা যেমন হচ্ছে আপনাদের কাছ থেকে রেডিমেড কিছু নিয়ে আসি, যেমন ফ্রন্ট অফলোডিং শু আছে, যেমন এটা আমি যদি দেখাই ফ্রন্ট অফলোডিং শু আছে, এখানে সামনের দিকে ভরটা পড়ে না হাঁটলে, তারপরে ব্যাক অফলোডিং আছে। এছাড়া এটা আমি আসলে দিচ্ছি যে যখন পেশেন্টের একটা জায়গায় ঘা আছে, আমি তাকে রেডিমেড তাকে দিয়ে দিতে পারছি। কিন্তু কোন কোন পেশেন্টের ক্ষেত্রে আমাকে কাস্টমাইজ, মানে সেই পেশেন্টের জন্য আলাদাভাবে জুতা বানাতে হচ্ছে, এইটা আপনারা কোন ধরনের পেশেন্টকে সাজেস্ট করেন মেনলি?
মূলত ফ্রন্ট অফলোডিং জুতাটা পোস্ট অপারেটিভ শু নামে পরিচিত। এটা অপারেশনের পরে অল্প কিছুদিন এটা ক্লায়েন্ট বলেন বা পেশেন্ট তিনি ব্যবহার করবেন।
টেম্পোরারি আর কি।
লং টার্মের জন্য এটা ব্যবহার করতে গেলে দেখা যাবে যে অ্যাঙ্কেল জয়েন্টের উপরে প্রভাব পড়তে পারে অথবা নি জয়েন্ট, হিপ জয়েন্টের প্রভাবটা পড়তে পারে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে গিয়ে ওনার যদি দেখি যে ডিফর্মিটিটা বা ফুট আলসারটা যেই পজিশনে রয়েছে সেই পজিশনের ক্ষেত্রে আমরা অফলোডিংয়ের বিষয়টা প্রথমত চিন্তা করি ইনসোলের মাধ্যমে, এবং পরবর্তীতে আমরা জুতার যে আউটসোলের রকারটা রয়েছে সেই রকারটাও আমরা স্মুথ করে দিই, যেন ইনসোল এবং রকারের সমন্বয়ে তার আলসারের জায়গাটাতে প্রেশারটা কম পড়ে। তো এভাবেই মূলত অফলোডিংটা করা হয়।
আচ্ছা, তার মানে হচ্ছে আলসার যেটা আছে সেটাতে যদি কোনো ভর না পড়ে তবেই আলসারটা হিল হবে বা আলসারটা ভরে আসবে। তো এখন যেটা হচ্ছে এই ফুটওয়্যারগুলো দেওয়ার কারণ হচ্ছে, এক তো আমি বললাম যে কোনো পোস্ট অপারেটিভ পেশেন্ট অথবা কোনো ঘা আছে সেটা ভরে আসার জন্য। এছাড়াও হচ্ছে আমরা যেটা চিন্তা করি আমরা অ্যাজ এ সার্জন, যে এই যে আমি তার অপারেশনটা করে দিলাম, এটা যাতে আবার রিকার না করে। এই রিকার করার পিছনে কিন্তু এই যে ফুটওয়্যার যেই ভূমিকাটা পালন করে এটা কিন্তু অপরিসীম। এবং আমি অনেক পেশেন্টকে দেখেছি যে ওনাদেরকে আমরা বলছি যে একটা আপনি জুতা বানাতে হবে আপনাকে, উনি বলেন যে আমার পাশের দোকানেই কিন্তু ওনারা জুতা বানান। হ্যাঁ, তো উনি যে, তো তখন আমি ওনাদেরকে একটা কথাই বলি যে আমাদের পায়ের যে বায়োমেকানিক্স, তার মানে হচ্ছে আমি যে যে হাঁটছি, পায়ে যে ভরের প্রেশার পয়েন্ট, আমি যখন পাটা রাখছি আমার হিলটা পড়ছে, তারপর আস্তে আস্তে আঙ্গুল পর্যন্ত যাচ্ছে, এটা যে পায়ের বায়োমেকানিক্স, এটা নিয়েই কিন্তু মেনলি ওনারা পড়াশোনা করেছেন। এটা কিন্তু আমি আমার এমবিবিএস বা আমার ডাক্তারি বিদ্যাতেও কিন্তু এটা আমার কোথাও আসে না, সুতরাং আমার পক্ষেও কিন্তু এটা বোঝা মুশকিল। সেখানে এই জিনিস পুরা সম্পূর্ণ জিনিসটা কিন্তু ওনারা আমাদেরকে হেল্প করছেন। সুতরাং আমরা যেখানে বুঝতে পারছি না সেখানে একটা মুচির পক্ষে কিন্তু এটা বোঝা কখনোই সম্ভব না। সেই কারণেই আমরা আমাদের প্রত্যেকটা পেশেন্টকে বলি, আপনারা ওনাদের একজন কনসালটেন্ট আছে, ওনারা যখন কনসালটেশন করেন এবং কনসালটেশন করার পরেই কিন্তু ওনারা অ্যাডভাইসটা দেন। আর দিনার সাহেব, আপনাকে আমি জিজ্ঞেস করবো যে আপনাদের কাছে যখন একটা পেশেন্ট যাচ্ছে, আপনার পেশেন্টটাকে কি কি অ্যাসেস করেন?
আমরা পেশেন্টের অ্যাসেসমেন্টটাকে কয়েকটা ভাগে ভাগ করি। প্রথমত তার ম্যানুয়াল মাসেল টেস্টটা আমরা করি, রেঞ্জ অফ মোশন এই বিষয়টা আমরা দেখি, এরপর অবজারভেশনাল gait analysis যেটা সেটা আমরা দেখি, তার প্লান্টার প্রেশারটা আমরা নেই, এবং লাস্টলি আমরা পায়ের যেই ওনার এখন গঠন অনুযায়ী বা পায়ের অ্যালাইনমেন্ট অনুযায়ী, সর্বোচ্চ অ্যালাইনমেন্ট বলতে কারেকশন অনুযায়ী আমরা পাটাকে স্ক্যান করে আমরা ফুটওয়্যারটা তৈরি করে থাকি।
তার মানে বুঝতে পারছেন যে এই যে ওনাদের যে স্ক্যানিং প্রোটোকল, এটা কিন্তু আমাদের পক্ষে বোঝা সম্ভব না। বা আমি ডাক্তার হিসেবেই আমি বলছি যে এটা কিন্তু একজন যিনি এটাতে এক্সপার্ট তাকে ছাড়া কিন্তু এটা কখনোই সম্ভব নয়। সুতরাং আমি যারা বলবো যে যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন, স্পেশালি যারা নিউরোপ্যাথির পেশেন্ট, তাদের কিন্তু যেরকম আপনার রিকারেন্ট ঘা হচ্ছে, তাদের কিন্তু স্ট্রাকচারাল চেঞ্জ হচ্ছে। যেরকম একটা ভয়ানক জিনিস হচ্ছে শার্কোটস ফুট। শার্কোটস ফুটে কিন্তু আমরা যারা ডায়াবেটিক ফুট সার্জন আছে তারা কিন্তু এটা ডায়াগনোসিস থেকে ট্রিটমেন্টে কিন্তু আমরা অনেকখানি মিসলিড হই। তো এটার জন্য কিন্তু এটা এতটাই হাই রিস্ক ফুড, এটা যদি আমরা অফলোড করে এবং এটা যত্ন নিতে না পারি, সেই ক্ষেত্রে কিন্তু এই পা টিকানো খুব মুশকিল। তো সেই ক্ষেত্রে আমি দিনার সাহেবের কাছ থেকে সরাসরি জিজ্ঞেস করি যে আপনারা এই ধরনের শার্কোটস আর্থ্রোপ্যাথির পেশেন্টকে কি কি পরিমাণে পেশেন্ট দেখেন আপনারা?
আসলে আমাদের দেশে একটা সময় ভ্রান্ত ধারণা ছিল যে শারকোটের জন্য সেরকম কোনো ট্রিটমেন্ট নেই, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের দেশে যেই ট্রিটমেন্টটা আছে এটা ওয়ার্ল্ড ক্লাস। আমাদের সার্জন যারা আছেন তারা তাদের পর্বটুকু শেষ করে যখন আমাদের কাছে রেফার করেন, আমরা মূলত শারকোট ফুটটাকে হাই রিস্ক ফুটের একটা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গিয়ে তারপরে এটাকে অ্যাসেসমেন্ট করি। অন অ্যান অ্যাভারেজ আমাদের দেখা যায় 15 থেকে 20 জন পেশেন্টের মতো আমরা পাই আর কি।
তো আপনাদের পেশেন্ট দেখে কি মনে হয় এটা খুব আর্লি স্টেজে আসছে বা নাকি লেট স্টেজে চলে আসছে, বা আরো আগে রেফার করলে আপনাদের আরো ভালো হতো, এই ধরনের?
পায়ের বিষয়টা মোটামুটি দেখা যায় যে আমাদের দেশে বরাবরই অবহেলার একটা বিষয় হিসেবে থাকে।
এক্স্যাক্টলি।
আমাদের কাছে যারা আসেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তারা শেষের স্টেজেই আসেন আর কি। বাট তারপরও আমাদের যথাসাধ্য চেষ্টা থাকে আমাদের ফুটওয়্যারের মাধ্যমে জিনিসটাকে যতটুকু আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি।
তাহলে আমাদের এই সংক্ষেপে ডিসকাশন থেকে আপনারা বুঝতে পারছেন যে আমরা ডায়াবেটিক ফুটে আমরা শুধু সার্জনদের আমাদের করণীয় তা না, বা আমাদের শুধু ডায়াবেটিক স্পেশালিস্ট যারা আছেন শুধু তারা দেখলেই যে হবে তা না, এটা একটা কম্বাইন্ড টিম ওয়ার্ক। তার মধ্যে একটা অবহেলিত পার্টি আমি বলবো যে এই পোর্শনটুকু এই জন্যই আপনাদের সামনে নিয়ে আসা যে এটা সম্পর্কেও কিন্তু আপনাদের ডায়াবেটিক পেশেন্টদের জানতে হবে যে আমাদের দেশেও কিন্তু এই সার্ভিসটা আছে। অনেকে দেখা যান যে ইন্ডিয়া থেকে জুতা বানায় নিয়ে আসেন। যেমন আমি বলি, আমি যখন আমার ক্যারিয়ারে প্রথম শুরু করি, এই যে কোশ্চেনটা আমি যে প্রথমে বলেছিলাম যে রুগীর কোশ্চেনের অ্যান্সার খুঁজতে যে আমার এই ডায়াবেটিক ফুড সেন্টার করা, তো সেইখানে কিন্তু আমরা প্রথম প্রথম ইন্ডিয়া থেকে জুতা নিয়ে আসলাম। তখন কিন্তু আমাদের দেশে কোনো সাপোর্ট সিস্টেম ছিল না। তারপর যখন আমরা দিনার সাহেব ওনাদেরকে খুঁজে পেলাম, তখন কিন্তু আমাদের জন্য কাজটা ইজি হয়ে গেল। সুতরাং এখন আমরা এই একাগ্রা হেলথে আমরা একটা রেগুলার বেসিসে একটা কম্বাইন্ড টিম ওয়ার্কের মধ্যে আমাদের ফুটওয়্যার এই সলিউশনটা নিয়েও আমরা আপনাদের সামনে এই সার্ভিসটাও দিচ্ছি। সুতরাং আমাদের দেশের এই সার্ভিস সম্পর্কে আপনাদের মেনলি জানানোর জন্যই আমাদের আজকের ভিডিও। আর লাস্টে আমি যেতে যেতে একটা ছোট্ট কোশ্চেন আমি দিনার সাহেবের কাছে সরাসরি করবো যে আপনারা তো ডায়াবেটিক ফুট নিয়ে কাজ করছেন, এছাড়াও আপনারা আর কি কি ধরনের পেশেন্টের জন্য আপনারা ফুটওয়্যারের সাপোর্টটা দিয়ে থাকেন?
এছাড়াও আমাদের দেশে যে কমন সমস্যা রয়েছে plantar fasciitis, flat foot, high arch, অথবা যাদের লেগ লেন্থ ডিসক্রিপেন্সি থাকে, সিভিয়ার ভ্যালগাস, ভ্যারাস অথবা অ্যাক্সিডেন্টাল যে কোনো পায়ের সমস্যার আমরা সাপোর্ট দিয়ে থাকি।
প্ল্যান্টার ফ্যাসাইটিস তো আমার মনে হয় অলমোস্ট এভরি অল্টারনেট বাসাতেই কারোর না কারোর, অথবা কেউ না কেউ লাইফ টাইমে একবার প্ল্যান্টার ফ্যাসাইটিসে ভুগেন যারা অ্যাক্টিভ পিপল আছেন।
জি। জি।
আর ওনারা কিছু সক্স বা মোজা, এটাও ডায়াবেটিক পেশেন্টের জন্য কিন্তু আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন ডায়াবেটিস পেশেন্টরা যে মোজা পরছেন সেটাও কিন্তু আলাদা ধরনের মোজা, তো ওনারাও কিন্তু এগুলো সাপোর্ট দিচ্ছেন আমাদের। সুতরাং আমি বলবো যে ফুটওয়্যার রিলেটেড আপনারা সব কিছু জন্য আপনারা একাগ্রা হেলথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনাদেরকে কেউ প্রেসক্রাইব করে থাকে তাহলে সরাসরি ওনাদের সাথেও যোগাযোগ করতে পারেন যে আপনার জন্য কোন ফুটওয়্যারটা বেস্ট হবে বা আপনার সাপোর্ট সিস্টেমের জন্য আপনার কি ধরনের জুতা হলে আপনার লঞ্জিভিটিটা আরও বাড়বে। সুতরাং এইটার অ্যান্সার বা এটার সার্ভিস কিন্তু আমাদের বাংলাদেশে এখন অ্যাভেলেবেল। সুতরাং আপনারা সরাসরি আমাদের সাথেই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।